জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে ধাক্কা যাত্রীবাহী অ্যাম্বুলেন্সের। ঘটনায় মৃত্যু তিনজনের, আশঙ্কাজনক এক, গুরুতর আহত আরও দুই। দাঁড়িয়ে থাকা লরির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সের ধাক্কা। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায়। জানা গেছে, রোগী নিয়ে দুর্গাপুর থেকে কলকাতা যাচ্ছিল অ্যাম্বুলেন্সটি। তারপর রোগী নামিয়ে কলকাতা থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল তারা। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সটি দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা মারে। পূর্ব বর্ধমানের জামালপুরের মুসুন্ডা এলাকার বর্ধমান দুর্গাপুর জাতীয় সড়কের ঘটনা। গাড়িতে ছিল ছজন, চালক, ডাক্তার, টেকনিশিয়ান আর অ্যাম্বুলেন্স মালিকের আত্মীয় পরিবার, স্বামী, স্ত্রী ও মেয়ে। দুর্ঘটনায় চালকের, টেকনিশিয়ান আর অ্যাম্বুলেন্স মালিকের আত্মীয় পরিবারের একজন ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে পৌঁছায় আঝাপুর পুলিশ ফাঁড়ির পুলিশ ও স্থানীয় মানুষজন জখম তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে রয়েছেন দমদমের বাসিন্দা মিলি দাস, বয়স 24 বছর, চম্পা দাস, বয়স 45 বছর আর দুর্গাপুরের বাসিন্দা 45 বছরের ইন্দ্রনীল ভট্টাচার্য। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতরা হলেন বিশ্বজিৎ চৌধুরী, উত্তম দাস, বয়স 65 বছর আর বিধান রুই দাস। ঘটনার পর দাঁড়িয়ে থাকা লরিটি পালিয়ে যায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
মানে অ্যাক্সিডেন্টটা মূলত কি হয়েছে, কতজন মারা গেছে?
গাড়ি কলকাতা থেকে পেশেন্ট নামিয়ে ফিরছিল।
আচ্ছা।
ফেরার টাইমে পালসিটের আগে, ঠিক জায়গাটা আমার জানা নেই, ওখানে এক, হ্যাঁ, আজাপুর ফাঁড়ির সামনাসামনি কোনো ট্রাক লরি দাঁড়িয়ে ছিল, তার পিছনে গিয়ে অ্যাম্বুলেন্সটি ধাক্কা মারে।
আজাপুর বল। হুম। আচ্ছা। আচ্ছা।
ধাক্কা মারার পর তিনজন মারা গেছে, এইটুকুই যেটুকু জানি।
আচ্ছা।
আমরা তো এখানে এসেছি থানাতে।
কতজন ছিল এক গাড়িতে?
হ্যাঁ, গাড়িতে ছিল অ্যাকচুয়ালি ছজন,
ছজন। মানে তিনজন মারা গেছে, তিনজন আশঙ্কাজনক অবস্থা ভর্তি নাকি?
তিনজন। হ্যাঁ, একজনকে আমরা দুর্গাপুর পাঠিয়েছি, আর দুজন বর্ধমান মেডিকেলেই ভর্তি আছে।
কন্ডিশন কেমন তাদের?
কন্ডিশান এক যাদের দুর্গাপুর পাঠিয়েছি তারটা একটু গুরুতর কন্ডিশান, আর বাকি দুজন যারা মেডিকেল কলেজে রয়েছে বর্ধমানে তাদের ঠিক আছে। তারা এখন মানে ফার্স্ট এড হয়েছে, ফার্স্ট এড হওয়ার পর এখন তাদের অবস্থা ঠিক আছে।
একজন রুগীকে নিয়ে নাকি সে সুস্থ হয়ে বাড়ি ফিরছিল, কোথায় ফিরছিল তাদের?
সুস্থ হয়ে ফেরেনি, পেশেন্ট নামাতে গেছিল কলকাতায়, গাড়ির মালিকের রিলেটিভ ব্যাক করছিল, ওনারা কলকাতায় থাকেন, গাড়ি ফাঁকা গাড়ি ফিরছিল বলে ওনারা দুর্গাপুর আসছিল ফাঁকা গাড়িতে চেপে।
আচ্ছা। আচ্ছা।
গাড়িতে ছিল ড্রাইভার, টেকনিশিয়ান, ডাক্তার।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম অভিষেক চ্যাটার্জি।
আপনি কি অ্যাম্বুলেন্স
না, আমি আমার অ্যাম্বুলেন্স, আমরা দুর্গাপুর থেকে এসেছি, গাড়ির মালিকের বন্ধু,
গাড়ি, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তার গাড়ি বন্ধ।
যার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের প্রতিবেশী।